সসেসটা আপনারা একটু দেখেন, কেমন জানি শুকনা সসেসটা, আপনাদের একটু হাতে নিয়েও দেখাই এটা কিভাবে কিভাবে মিক্স করব। এই হচ্ছে pizza টা, একটা স্লাইসে 2 পিস চিকেন পড়ছে। momo র ভিতরে টপিংস হচ্ছে লোডেড একদম, স্লাইস করছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো, কারণ এখানে প্রচুর পরিমাণে পুষ্টি আর ভিটামিন থাকে। এখানে হচ্ছে একটা এগ থাকবে হাফ বয়েল, আর একটা চিজ থাকছে। এই হচ্ছে চিকেনটা, চিকেনটার টেস্ট ভালো আছে। সো আমি Crust & Co থেকে এই সকল খাবার অর্ডার করেছি। আর এইখানে কি কি খাবার আছে ফার্স্ট এটা আমি আপনাদেরকে বলি। এখানে একটা pizza নিছি, এই পাশে একটা meatbox, momo, rice bowl, ramen and একটা বার্গার। তো এই খাবারগুলো অর্ডার করছি অ্যান্ড এটা টেস্ট করবো আর আপনার সাথে শেয়ার করবো যে এটা টেস্ট কেমন আর প্রাইস অনুযায়ী এটা ঠিক আছে কিনা। তো চলুন একটা একটা করে শুরু করা যাক। সো ফার্স্ট আমি pizza টা ট্রাই করবো। তো এটার প্রাইস হচ্ছে 689 টাকা আর এটা হচ্ছে মিডিয়াম সাইজ। এটার সাথে আপনারা 3টা সস পাবেন, 3টা বা 2টা আপনাদের যতটুকু লাগবে তারা সসটা ওই পরিমাণে দিবে। তো এই হচ্ছে pizza টা। ঠান্ডা হওয়ার কারণে এটা একটু শক্ত হয়ে গেছে। আপনারা যখন গরম গরম খাবেন তখন এটা চিজটা ভালো মতো বুঝতে পারবেন। এটা আমি ম্যায়োনিজের সাথে ডিপ করে নেব। ফার্স্টে বলবো এটার ম্যায়োনিজটা অনেক মজা, বাট এটার ডোটা মোটামুটি মোটা। আর এইখানে হচ্ছে চিকেনের পরিমাণ আমার কাছে অনেক কম মনে হয়েছে। একটা স্লাইসে 2 পিস চিকেন পড়ছে, 2 পিস সসেস পড়ছে আর 2 পিস মাশরুম পড়ছে। তো ছোট ছোট। 689 টাকা দিয়ে একটু টপিংস বাড়লে হয়তো ভালো হতো। 179 টাকায় স্পেশাল momo. আর স্পেশাল momo তে আপনারা টোটাল 5 পিস momo পাবেন আর একটা সস পাবেন, তা হচ্ছে টমেটো কেচাপ যেটা, এটা পাবেন। তো এটার সাথে আমি ফার্স্ট একটু ডিপ করে খাবো। momo র ভিতরে টপিংস হচ্ছে লোডেড একদম, টেস্টও অনেক ভালো। 250 টাকায় স্পেশাল বারবিকিউ রাইস বোলটা ট্রাই করবো। আর এখানে ফার্স্টে বলি কি কি থাকছে। এখানে বারবিকিউ চিকেন থাকবে, একটা এগ থাকবে, আর সালাদ হিসেবে 3 পিস শসা থাকবে, আর হচ্ছে রাইস। আমি বলবো 250 টাকায় রাইসের কোয়ান্টিটি মাশাআল্লাহ ঠিক আছে, একজনের পরিমাণ আছে। বারবিকিউ চিকেনের সাথে এটা ট্রাই করি। ওনাদের রাইসটা খুব সুন্দর একটা ফ্লেভার দিতেছে। এখানে ওনাদের চিকেনগুলো স্লাইস করছে একটু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে আর কি, লম্বা লম্বা স্লাইস। তো এটা টেস্ট আমার কাছে ভালো লাগতেছে। এটা বারবিকিউ সস দিয়ে টোটালি মেক করছে। আর এটার সাথে একটা হাফ বয়েল এগ থাকবে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো এই এগটা, কারণ এখানে প্রচুর পরিমাণে পুষ্টি আর ভিটামিন থাকে। এই রাইস বোলটা ট্রাই করতে পারেন 250 টাকা। 399 টাকায় স্পেশাল রামেন। আর স্পেশাল রামেনে থাকবে আপনাকে কি একটু দেখাই। এখানে হচ্ছে একটা এগ থাকবে হাফ বয়েল, আর একটা চিজ থাকছে। আর এই পাশে হচ্ছে রামেনের যে চিকেনগুলা, এই হচ্ছে চিকেনটা। ওনাদের হচ্ছে ব্রেস্টের পিসগুলা দিছে। আমার কাছে লাগতেছে পিসগুলো একটু কম। আর এখানে জাস্ট 3টা স্লাইস আছে, জাস্ট 3টা স্লাইস করা, আর কিছু না। ও এখানে হচ্ছে কর্ন দিচ্ছে ওনারা, বাট এগুলোর পরিমাণ অনেকটা কম। চিকেনটার টেস্ট ভালো আছে। আর এটাতে যেই পরিমাণের কোয়ান্টিটি মশলা দরকার ছিল আমার কাছে একটু কম কমই লাগতেছে। তো 389 টাকায় স্পেশাল meatbox ট্রাই করব। আর এইটা হচ্ছে ক্রাস্ট এন্ড করে স্পেশাল meatbox. তো এটার ভেতরটা ফার্স্টে দেখাই। এখানে কিন্তু অনেক ওনারা ম্যায়োনিজ ইউজ করছে, আর চিকেন কিন্তু ওভারলোডেড। বাট সসেসটা আপনারা একটু দেখেন, কেমন জানি শুকনা সসেসটা, মানে জুসিনেসটা নাই সসেসের ভিতরে। এই যে আমি এখানে একটু ম্যায়োনিজ নাই, আমি সসেসটা দেখাইতেছি আপনাদের, একটু হাতে নিয়েও দেখাই। অনেকটা ড্রাই সসেস। তো এখন একটু আমি ঢাইলা দেখাই আপনাদের।
এই হচ্ছে সসেসগুলো দেখেন শক্ত শক্ত হয়ে আছে, একেবারে শুকনো। আর ভিতরে দেখেন, মূলত আমরা meatbox খাই একটু জুসিনেস থাকে, দেন এটার ভিতরে মেয়োনিজ ওভারলোডেড থাকে। চিকেনের পরিমাণ এখানে ঠিক আছে, শব্দ হইতাছে কিন্তু এটা কিভাবে কিভাবে মিক্স করবে।
শক্ত শক্ত মনে হইতেছে।
389 টাকায় এই কোয়ান্টিটি আমার কাছে অনেকটা কম মনে হইতাছে। কম হইলেও কি খাবারে যদি সবকিছু মিক্সচার ভালো হইতো হয়তো বা টেস্টটা ভালো হইতো, বাট এখানে মিক্সচার ভালো না। আমি বলবো এই meatboxটা তারা একটু ভালো করুক। তারপরে স্পেশাল meatbox, স্পেশালের মতো না হইলে meatbox খেয়ে লাভ নেই। এখানে আমি একটা বার্গার নিচ্ছি, যেটা হচ্ছে বারবিকিউ বার্গার। এটার প্রাইস হচ্ছে 280 টাকা। আমি ফার্স্টে ভিতরটা দেখাই। একটা বান আছে, তার সাথে হচ্ছে একটা চিজের লেয়ার আছে, আর এখানে একটা প্যাটি দিচ্ছে, কি টমেটো আর একটু মায়োনিজ দিচ্ছে, that's it, আর কিছু না। এটা আমি একটু ট্রাই করে দেখি। বারবিকিউ বার্গারে স্মোকি ফ্লেভারও পাচ্ছি আমি, দেন বারবিকিউ একটা টেস্ট পাইতেছি। ওনাদের হচ্ছে চিজের স্লাইসটাও ঠিক আছে। বার্গারটা আমার কাছে পারফেক্ট লাগছে। আপনারা ক্রাস্ট এন্ড কোতে আসতে হলে আপনার ময়মনসিংহ রোডে শালনার ব্রাক অফিসের পাশেই আপনারা হচ্ছে gazipur গার্ডেনিয়া পাবেন। এইখানেই মূলত Crust and Co food কোর্টটি। তো অবশ্যই আসবেন, দেন ট্রাই করবেন, আপনাদের কাছে খাবারটা কেমন লাগে এটা জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।